সহজেই মানুষের কাছ থেকে সব কিছু নিয়ে নেওয়া যায় এই যে লোকটি দাঁড়িয়ে আছে দেখেন কত ভদ্র লোক একটা লোক আসছে ওই যে ওনাকে থামালো সম্ভবত একটা কাগজ দেবে ওনাকে ওই কাগজটা মানে পরে দেখাতে বলবে যে এই ঠিকানাটা কোথায় দেখেন উনি একটা টোকা দেবে দেখেন কাগজের নিচে একটা টোকা দিবে দিয়াতে উনি ওনার কন্ট্রোলে চলে আসবে দেখুন ওনাকে যা বলছে উনি তাই শুনছে ওনাকে বলছে আপনার ব্যাগে কি আছে হ্যাঁ দেন তাই বের করে দিচ্ছে দেখেন কি একটা দামি জিনিস দিয়ে দিল। তারপরে বলছে ফোন আছে কিনা ফোন দিয়ে দিল। তারপরে মানি ব্যাগ সম্ভবত দেখেন বলছে মানি ব্যাগটা বের করে হ্যাঁ ওই দেখেন বের করে দিল সবই নিয়ে এটা সহজে উনি ওনার কন্ট্রোলে ভিডিওটি শেয়ার করে দেন যাতে সবাই সতর্ক হয়